দেখুন বোটে করেও ঘোরাচ্ছে, প্লাস স্নান ওখানে লোকজন পুরো ভরে গেছে। ত্রিবেণী সঙ্গম এখানে স্নানের জন্য কিন্তু প্রচুর ভিড়। এত ট্রেনে prayagraj যাওয়ার ট্রেনে এত ভিড়, এত অবস্থা খারাপ, মানে লাস্ট আমি ফাইনালি বন্ধুরা কানপুরে নেমে গেলাম। মানে ভিতরে পা রাখার জায়গা নেই, কনফার্ম সিট, ভিতরেও কোনো খালি নেই। দেখুন একবার গেটে কি অবস্থা, প্রথম দিনে এরকম অবস্থা prayagraj যাওয়ার জন্য। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখুন স্নানাঘাটে এখানে কিন্তু দেখুন বোটে করেও ঘোরাচ্ছে, প্লাস স্নান ওখানে লোকজন পুরো ভরে গেছে। ত্রিবেণী সঙ্গম এখানে স্নানের জন্য কিন্তু প্রচুর ভিড়। এত ভিড়ের ভিতরে তো যেতে পারলাম না, একটু ফাঁকার দিকে যাওয়ার চেষ্টা করছি। স্নানে দেখুন একবার এই ঘাটটাতে একবার দেখুন, মানে লোকে লোকে মাথা খারাপ। তারপরে এবারেও তো আছে।
তো কুম্ভ মেলায় বন্ধুরা এবার একদিনের জন্য আমি গিয়েছিলাম। তো একদিনের জন্য গিয়ে আমার অভিজ্ঞতায় আমি বলবো যে এখানে প্রচুর জনসমাগম হয় ঠিকই, কিন্তু এত সুন্দরভাবে এখানকার পুলিশ প্রশাসন ব্যবস্থা মানুষকে এত সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় তাতে মানুষের কোনো অসুবিধা হবে। কারণ এখানে আমি একটা দিনের জন্য গিয়ে স্নানও করলাম। তো তোমাদেরকে পুরো আজকেই ইনফরমেশান দেবো যে কোন দিন কীভাবে কী স্নান আছে, আর কোন দিন কীভাবে কী ট্রেন, যে ট্রেনটা যায় আমাদেরকে ট্রেন কীভাবে কী যাবেন। তো সেই ভিডিওটার উদ্দেশ্যে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা বন্ধুরা। তো এখানে আমি স্নান করতে যাওয়ার আগে ট্রেন স্টেশন যখন নামলাম, সেখান থেকে টোটালি পুরো পুলিশের যে গাইড ছিল, কীভাবে যাবেন, ভিড় করবেন না, কীভাবে মানে কোন রাস্তা দিয়ে যাবেন, এই গাইডটা সত্যি সবথেকে ভালো লাগলো আমার। কারণ এখানকার এত জনসংখ্যা, মানে এটা আমি শুনেছি যে স্যাটেলাইটের মাধ্যমে নাকি এই কুম্ভ মেলাটা পুরো দেখতে পাওয়া যায়। তো স্বাভাবিকভাবেই দেখুন, বারো বছর পর পর যে মেলাটা হয় সেটা হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা, আর এবার যে মেলাটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর পূর্ণ মানে maha kumbh mela. তো তার জন্যই কিন্তু এবার এত জনসংখ্যা, শুনেছি এবার পঞ্চাশ কোটির উপরে নাকি লোক হতে পারে। তো স্বাভাবিক বিষয়, এটা সবথেকে বড় মেলা kumbh mela ওয়ার্ল্ডের। আর শুধু আমাদের ভারতবর্ষের মানুষই নয়, এখানে কিন্তু বাইরে থেকেও লোক আসছে তারা স্নানের জন্য, একটু পূর্ণ স্নানের জন্য। ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা, সরস্বতী। তো চলুন বন্ধুরা, আজকে তোমাদেরকে ইনফরমেশন দেবো। আজকে তোমাদেরকে এই মেলায় যে আসবেন, স্নানের ডেটগুলো দেখুন। অলরেডি কিন্তু তেরোই জানুয়ারি, যেটা হচ্ছে পৌষ পূর্ণিমা ছিল কিন্তু, ঠিক আছে, তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নান। তারপরে ছিল চোদ্দোই জানুয়ারি হচ্ছে মকর সংক্রান্তি। তারপরে হচ্ছে সবথেকে মেন, যেটা একশো চুয়াল্লিশ বছর পর যে স্নানটা সবাই বলছে, সেটা হচ্ছে মৌনী অমাবস্যা, উনত্রিশে জানুয়ারি। তো এটাকে কিন্তু মানুষ এখানে প্রচুর জনসংখ্যা হবে, তারপরেও কিন্তু মানুষ এখানে কিন্তু আসবে স্নানের জন্যই, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর এখানে কিন্তু মেন একটা জিনিস দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আরও স্নান আছে মাঘী পূর্ণিমায় বারোই ফেব্রুয়ারি, আর তারপরে আছে হচ্ছে মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি। তো টোটাল কিন্তু মেলাটা কিন্তু পঁয়তাল্লিশ দিনের মেলা, হচ্ছে তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে আর ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এর মাঝে আমরা অন্য দিনও এসে স্নান করতে পারেন, কিন্তু যেটা শাহী স্নান বা স্নানের দিন, সেই দিনগুলো কিন্তু বন্ধুরা এইগুলোই। আর একটা জিনিস বলি তোমাদেরকে বন্ধুরা, এই মেলায় আসার পরে আপনাদের যদি কোনো সমস্যা হয়, ভাবছেন আমরা যে কীভাবে কি যাবো বা কোথায় কি থাকবো, টোটালি কিন্তু এখানে কিন্তু থাকার জন্য টেন্টের ব্যবস্থা হয়েছে। টেন্টে থাকতে পারেন, নাহলে কিন্তু আপনারা কিন্তু পুলিশের গাইড নিয়ে সমস্ত রাস্তাঘাট কোন দিক থেকে কীভাবে যেতে হবে সমস্ত ইনফরমেশন কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। কারণ আমি কিন্তু এরকম প্রথমবার এই মেলায় গেছি। আপনারা ভাবছেন এই মেলায় প্রথমবার যাচ্ছি, কীভাবে কী করবো, কোথায় গিয়ে থাকবো। দেখুন এখানে কিন্তু পুলিশ প্রশাসন ব্যবস্থা এমনভাবে রেখেছে না, আপনাকে এ টু জেড গাইড করার জন্য, সাহায্য করার জন্য। আমি একদিনের জন্য গিয়ে পূর্ণ স্নানও করলাম, ভালোভাবে মানে স্নান করে আসলাম। তো তোমাদেরকে বন্ধুরা বলবো, তোমরা ভয় না পেয়ে, এত জনসংখ্যা হতে পারে, কিন্তু এখানে কিন্তু স্নানের জন্য কিন্তু প্রচুর জায়গা হয়েছে। আর একটা ইনফরমেশন তোমাদেরকে দিই বন্ধুরা, ত্রিবেণী সঙ্গম দেখুন পাশে স্নান করার জন্য কিন্তু প্রচুর ঘাট হয়েছে দেখুন, কিন্তু পাশে স্নান না করে আমরা যদি একটু বোট ভাড়া করে যে সঙ্গম সঙ্গম পর্যন্ত যেতে পারেন, আর না হলে ন্যায়া ব্রিজ, যেটা নতুন ব্রিজ, সেখান থেকে প্যান্টম মানে যেটা অস্থায়ী ব্রিজ তৈরি হয়েছে সঙ্গমে আসার জন্য, তো সেখানে কিন্তু তোমরা গিয়েও স্নান করতে পারো, ঠিক আছে। আর যদি না চাও তাহলে এরকম পাশে এরকমও স্নান করতে পারো, কিন্তু মেন যে ত্রিবেণী সঙ্গম সেখানে স্নান করতে গেলে আপনাকে একটু হয়তো বোট ভাড়া করে যেতে হবে, নাহলে অনেকটা ঘুরে আসতে হবে, ঠিক আছে। তো চলো মোটামুটি আমরা কিন্তু আজকে এখান থেকে কিন্তু স্নান পর্ব সেরে এখান থেকে বারাণসী প্রোগ্রাম রেখেছিলাম।
জায়গাগুলো তো আশা করছি ফাঁকা থাকবে না, কিন্তু এখন এই ধারটা কিন্তু অনেকে জানে না বলে এই ধারটা একটু ফাঁকা আছে দেখছি আমি, কিন্তু ওই ধারটায় মেন যে ওই দিকটায় এত লোক, পা ফেলতে পারছিলাম না, এত চাপ, আজকে এত ভিড় হয়েছে, এত লোক এসছে এখানে।
এখান থেকেও প্রচুর এখন ট্রেন আছে, প্লাস স্পেশাল ট্রেনও দিয়েছে। আর স্পেশাল ট্রেনগুলোতে বন্ধুরা কী হচ্ছে দেখুন, আপনি টিকিট কাটলেন বটে, স্লিপার না হোক, জেনারেল টিকিটও হোক, বা আপনার যদি রিজার্ভেশন নাও হয়, তারপরে কিন্তু আপনি স্পেশাল ট্রেন উঠে আপনি কিন্তু যেতে পারবেন। প্লাস একটা জিনিস তোমাদেরকে ইনফরমেশান দিই বন্ধুরা, দেখুন টিকিট যখন কাটবেন না কাউন্টার থেকে, অনলাইন নয়, কাউন্টার থেকে যদি আপনি যদি রিজার্ভেশন টিকিট কাটেন স্লিপারের, তাহলে কিন্তু আপনি ট্রেনে উঠে, মানে জেনারেল নয়, স্লিপারে উঠে কিন্তু আপনি যেতে পারবেন। আর এখন স্পেশাল ট্রেন দিয়েছে, তার জন্য কিন্তু স্পেশাল ট্রেনে কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। মানে আপনি যে ভাবছেন যে আমি উঠে যেতে পারবো কি না, দেখুন আপনি যদি ট্রেনে উঠে যান পৌঁছে যাবেন, এটুকু আমার বিশ্বাস আছে। কারণ আপনি দেখুন এখানে স্পেশাল ট্রেন দিয়েছে যার জন্য কুম্ভ মেলায় যাওয়ার জন্য এখন এই সময়। আর প্লাস আপনি যদি কাউন্টার থেকে, স্টেশনের কাউন্টার থেকে যদি টিকিটটা করেন, অনলাইন থেকে টিকিট করলে কিন্তু টিটি অ্যালাউ করতে চায় না, যেটা রিজার্ভেশন ওই যে ওয়েটিং লিস্ট। কিন্তু এই সময় যদি আপনি যদি কাউন্টার থেকে টিকিটটা কাটেন রিজার্ভেশন ওয়েটিং লিস্ট, কিন্তু আপনি কিন্তু ট্রেনে চড়ে যেতে পারবেন। আর ট্রেনে একবার উঠে গেলে আপনি কিন্তু পৌঁছে যাবেন। আর এই সময় তোমাদেরকে বলি দেখুন, আমাদের হাওড়া থেকে শিয়ালদা থেকে দেখুন বিন্দে স্পেশাল ফেয়ার কুম্ভ বলে একটা মানে ট্রেন দিয়েছে, তারপরে তুন্দলা স্পেশাল ট্রেন দিয়েছে কুম্ভর জন্য। তো তুন্দলার জন্য তো তুন্দলা অনেকগুলো ট্রেন আছে, কিন্তু ওগুলো কিন্তু সপ্তাহে কিন্তু দিনগুলো অনেক দিন আছে যেগুলো ছাড়ে, প্রত্যেকটা দিন নয়, সেগুলো তোমাদেরকে দেখে নিতে। দেখুন প্রভা এক্সপ্রেস, প্রভা এক্সপ্রেস কিন্তু আমাদের কিন্তু মঙ্গলবার, বুধবার আর শনিবার, রবিবার চার দিন ছাড়ে কিন্তু সপ্তাহে। এরপরে আছে নিউ দিল্লি রাজধানী, এরপরে আছে আপনার দেখুন মানে নেতাজি এক্সপ্রেস, এরকম প্রচুর এক্সপ্রেস ট্রেন আছে। তো যেটা তোমরা যেতে পারো, যেখানে বিকানের এক্সপ্রেস, ঠিক আছে। তারপরে আজমির আজমির সফর এক্সপ্রেস, এগুলো আর কি মানে আমাদের শিয়ালদা থেকে হোক বা কলকাতা স্টেশন থেকে হোক বা আমাদের হাওড়া থেকে হোক, এরকম প্রচুর ট্রেন দিয়েছে।
Kolkata to Jammu Tawi.
আর একটা জিনিস তোমাদেরকে ইনফরমেশন দিই বন্ধুরা, দেখুন ট্রেন কিন্তু অ্যাকচুয়ালি এই সময় কুম্ভ মেলার জন্য prayagraj স্টেশন জংশন সবচেয়ে কাছে এখন হেঁটে যাওয়ার জন্য। ওখান থেকে টোটাল গাড়ি বন্ধ করে দিচ্ছে যেগুলো স্ট্যান্ডার্ড দিনগুলোতে। তো আমরা যখন যাচ্ছেন এই সময় কিন্তু বন্ধুরা দেখবেন মানে ট্রেন এইখানে অ্যাভেলেবেল না হলেও আপনারা এক কাজ করতে পারেন, বারাণসী বা দীনদয়াল উপাধ্যায় এখানে কিন্তু ট্রেন ধরে যেতে পারেন। আর এখান থেকে কিন্তু আবার প্রচুর ট্রেন আছে prayagraj যাওয়ার জন্য। কেন বলছি, কারণ আমি কিন্তু prayagraj থেকে বারাণসী প্রোগ্রাম রেখেছিলাম। prayagraj থেকে বারাণসী কিন্তু আমি ট্রেন ধরে আসার পরে, বারাণসী ঘুরে যাওয়ার পরে আমি কিন্তু ট্রেন কনফার্ম মানে আমার টিকিট রিটার্ন টিকিট কনফার্ম করেছিলাম prayagraj চকি। তো চকিতে আসার জন্য কিন্তু আমি বারাণসী থেকে ট্রেন ধরেছিলাম আর সেখান থেকে ট্রেন অ্যাভেলেবেল ট্রেন পেয়ে গেছিলাম। তো তার জন্য বলছি তোমাদেরকে বারাণসী থেকে প্রচুর ট্রেন বা দীনদয়াল উপাধ্যায় থেকে প্রচুর ট্রেন পাবেন prayagraj জংশনে যাওয়ার জন্য। আপনারা যদি ডাইরেক্ট এখান থেকে prayagraj জংশনে যাওয়ার জন্য ট্রেন না পান তাহলে আপনারা আসতে পারেন সোজা একদম দীনদয়াল উপাধ্যায়। দীনদয়াল উপাধ্যায় থেকে কিন্তু আপনারা ট্রেন পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলি আপনারা আসুন বিনা টেনশানে, কুম্ভ মেলার যেটা পূর্ণ স্নান সে স্নান করে যান। এখন কোটি কোটি লোকের মানুষের আগমন, তারপরও ভয় পাওয়ার কিচ্ছু নেই। একদিনের সফরে তোমাদেরকে এই জায়গাটাকে আমি যতটুকু পারি ঘুরে দেখিয়েছি, এর আগের পর্বে যা যা দেখোনি এখনও দেখে নিতে পারো। আর এখনও কিন্তু এই জায়গাটা ঘুরতে গেলে বন্ধুরা এতটা বড় এরিয়া নিয়ে হয়েছে না, মানে আপনি হেঁটে হয়তো ক্লান্ত হয়ে পড়বেন যে এতটা এরিয়া নিয়ে ঘুরতে। আর আপনাদেরকে বলবো আপনারা যদি prayagraj জংশনে নামেন, ওখান থেকে সোজা রাস্তা হেঁটে একদম সঙ্গম আপনার কাছে হবে। এখান থেকে কিন্তু আপনি যদি ঘুরে যান, যেটা হচ্ছে আড়িয়াল ঘাট, আড়িয়াল ঘাটের দিকে গেলে কিন্তু আপনার সঙ্গমে স্নান করতে গেলে অনেকটা ঘুরতে হবে। আপনি আড়িয়াল ঘাটের দিকে যাবেন না, আপনি তিন চার কাউন্টার, যেটা এক দুই তিন চার করে কিন্তু প্রচুর কাউন্টার গেট হয়েছে, সেই গেট হিসেবে কিন্তু আপনি যদি তিন চার গেটের দিকে যান তাহলে কিন্তু সঙ্গম আপনার কাছে হবে, আর সেখান থেকে কিন্তু আপনি স্নানটা ভালোই করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা জিনিস বন্ধুরা দেখবেন, থাকার জন্য বা খাওয়ার জন্য প্রচুর এখানে কিন্তু আপনার ভান্ডার আছে বা আশ্রম আছে, সেই ভান্ডারাতে কিন্তু খাবার দিচ্ছে। খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশান নেই, আপনি যাবেন বিন্দাস, একটু খাওয়া দাওয়া হোক যা যাই কিছু ওখানে ভান্ডারা দিচ্ছে, খাওয়া দাওয়ার পরে আপনি ঘুরবেন, টেন্টে থাকবেন। নাহলে টেন্টে কিন্তু ভাড়ার জন্য টেন্ট হয়েছে ওখানে, যে টেন্টগুলোতে আমরা থেকে আপনারা ঘুরে পূর্ণ স্নান করে চলে আসতে পারবেন বন্ধুরা, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে ইনফরমেশন দেওয়া ছিল যে কীভাবে যাবেন, কীভাবে ওখানে পৌঁছাবেন, prayagraj জংশনে পৌঁছানোর পর কীভাবে কী যেতে পারবেন, সেই ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার জন্য বন্ধুরা ভিডিওটা শেয়ার করেছিলাম। আশা করি যদি ইনফরমেশন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানতে চাইবেন, কারণ অনেকে এই সময় ভয় পাচ্ছে যেতে, যে কীভাবে যাবো, এত লোকের মাঝখানে কি যাওয়া কি সম্ভব। স্পেশাল ট্রেন দিয়েছে, যাওয়া নিয়ে কোনো টেনশন নেই বন্ধুরা, একটু কষ্ট হলেও ঠিকই পৌঁছে যাবেন। আর একটা জিনিস বন্ধুরা দেখুন, এখান থেকে কিন্তু আমাদের কলকাতা থেকে কিন্তু বাস সার্ভিসও দিচ্ছে, তো বাসে করে আমরা যেতে পারেন, হয়তো খরচাটা একটু বেশি হবে কিন্তু বাসে করেও কিন্তু যেতে পারেন, ঠিক আছে। তো আপনার যে পছন্দ যেটা যেভাবে যাওয়ার আপনি সেভাবে কিন্তু যেতে পারেন, ঠিক আছে। আর কী কী ট্রেন দিচ্ছে, কারণ ট্রেন কিন্তু তোমাদেরকে বন্ধুরা বললাম এখন স্পেশাল ট্রেন প্রচুর দিয়েছে, ঠিক আছে। তারপরে যে ট্রেনগুলো ছিল অলরেডি, যে Pratap express, Netaji express, Ananya express, যেগুলো আর কি তোমার টোটালি চলছে, আগে থেকেও চলতো, সেই এক্সপ্রেসগুলো তো আছে, ঠিক আছে। তো এইগুলো আর কি আমরা দেখে আজমির এক্সপ্রেস, এগুলো ধরে আপনারা কিন্তু যেতে পারেন। তো চলো মোটামুটি তোমাদেরকে ইনফরমেশন দিতে পেরেছি ভিডিওটাতে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসছি পরের টপিক নিয়ে, পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।
যে তিনটে উনপঞ্চাশ বাজে বন্ধুরা, সবে ট্রেনটা পৌঁছালো। থার্ড এসির থেকে, মানে থার্ড এসি কি মানে এসিতে আসলাম বাথরুমের পাশে দাঁড়িয়ে, মোটামুটি আর কি এই যে এসিতে বাথরুমের পাশে এসে দাঁড়িয়েছি, স্টেশন পুরো ভরে গেছে লোক। দেখুন আজকে তেরো তারিখ আসবে, তেরোই জানুয়ারি আমরা পৌঁছালাম এখানে আর কি prayagraj স্টেশন এটা। তো সবে আমরা পৌঁছেছি। আর এখানে জেনারেলে মানে তো ওদিকের কথা বাদ, স্লিপারের টিকিট ছিল আমার, স্লিপারে তো চান্স পাইনি, গেটে ঢুকতেই পারিনি। তারপরে এই থার্ড এসিতে কোনো রকমে বাথরুমের পাশে দাঁড়িয়ে আসলাম আর কি, ঠিক আছে। তো চলো আমরা স্টেশনে এখন বাইরে যাব, এখন তিনটে পঞ্চাশ বাজে। তো চলো তোমাদেরকে দেখাবো বাইরে গিয়ে কী ভাই কী কী পরিস্থিতি, তেরো তারিখে পুরো আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। কারণ